বিসমিল্লাহ রহমান রহিম আমি প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মিডিয়া এ আমাদের ব্যাটালিয়ন এখানে আসার জন্য আপনারা অবগত আছেন গত চোদ্দোই আগস্ট দু পঁচিশ তারিখ ভোর আনুমানিক পাঁচটা ঘটিকার সময় রাজধানী ঢাকার বনানীতে থ্রি সিক্সটি সিসা লঞ্চ নামক প্রতিষ্ঠানে একটি যুবককে সুরিকাঘাতে হত্যা করা হয় গত চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বনানী থানা এলাকার ইন্টারনেট ব্যবসায়ী রাহাত হোসেন রাব্বি তার বন্ধু নুরুল ইসলাম খোকন সহ বনানী থানাধীন এগারো নং রোডস্থ হাউস নম্বর একশো লিফ্টের চার তলায় অবস্থিত থ্রি সিক্সটি সিসা অঞ্জের প্রতিষ্ঠানে যায় গত চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক ভোর পাঁচটা আঠাশ ঘটিকার সময় উক্ত ভবনের চতুর্থ তলা থেকে সিঁড়ি দিয়ে নেমে দ্বিতীয় তলায় আসার সময় আসামি মুন্না এবং মাসুদুর রহমান হামজা ভিক্টিম রাহাত হোসেন রাব্বির পথরোধ করে দাঁড়ায় তখন ভিকটিম রাহাত মুন্নাকে চিনতে পেরে বলে যে মুন্না তুই এখানে এই সময় কী করছিস উক্ত কথা বলা মাত্রই ভিকটিম রাহাতের সাথে আসামি মুন্না এবং মাসুদুর রহমান হামজার তর্ক বিতর্ক শুরু হয় তর্ক বিতর্কের এক পর্যায়ে আসামি মুন্না তার পাঞ্জাবির পকেটে থাকা ধারালো চাকু বের করে ভিকটিম রাহাতকে হত্যার উদ্দেশ্যে উপরচুপুরি আঘাত করে ঘটনাস্থল ত্যাগ করে ভিকটিম রাহাত ডাক চিৎকার দিলে আশেপাশে থাকা লোকজনের সহায়তায় ভিকটিমকে রক্তাক্ত জখম অবস্থায় সিএনজি যোগে চিকিৎসার জন্য কুমিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন উক্ত ঘটনা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ব্যাপক প্রচারিত হয় এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি করে পরবর্তীতে এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত আসামিদেরকে গ্রেপ্তারের জন্য র‍্যাব র্যাব্যাক সিপিসি এক এর আবিধানিক দল বিষয়টি আমলে নিয়ে সায় তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েদা নজরধারি বৃদ্ধি করে ঘটনাস্থল এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ দেখে চা সংগ্রহপূর্বক বিশ্লেষণ করে আসামি শনাক্ত করতে সক্ষম হয় পরবর্তীতে উল্লেখিত ঘটনায় রাহাতের বাবা রবিউল আওয়াল বাদী হয়ে বানানি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন এই ধারাবাহিকতায় পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ র্যাব এক সি একের আভিযানিক দল বিশ্বস্ত সোর্স ও তথ্য প্রযুক্তির সহায়তা জানতে পারে যে আসামি মাসুদুর রহমান হামজা বর্তমানে কুমিল্লা জেলার বরুড়া থানা এলাকায় আত্মগোপনে আছেন তৎক্ষণাৎ বিষয়টি র্যাব এগারো কুমিল্লা ক্যাম্পকে অবহিত করা হয় উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব এক উত্তরা ঢাকা এবং র্যাব এগারো কুমিল্লা ক্যাম্পের যৌথ আভিযানিক দল সঙ্গীয় ফোর্স এবং অফিসারের সহায়তায় কুমিল্লা জেলার বরুড়া থানাধীন গামুরুয়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে এবং আসামি হামজাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় গ্রেপ্তার কিন্তু আসামি হামজাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায় ঘটনার সাথে জড়িত অন্য আসামি মুন্না তার আশেপাশে অবস্থান করছে হামজার দেওয়া তথ্যের ভিত্তিতে আসামি মুন্নাকেও কুমিল্লা জেলার বড়ুয়া থানাধীন গামরুয়া এলাকা হতে গ্রেপ্তার করা হয় উল্লেখ্য যে বর্ণিত হত্যা মামলা রুজু হওয়ার পর অতি দ্রুততার সাথে উক্ত ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত আসামি মুন্না এবং হামজাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাব এক গ্রেপ্তারকৃত দয়কে জিজ্ঞাসাবাদ এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে র্যাব একের আভিযানিক দল পুনরায় অভিযান পরিচালনা করে ষোলোই আগস্ট দু পঁচিশ আনুমানিক রাত একটা এক ঘটিকার সময় ডিএমপি ঢাকার মোহাম্মদপুর থানাধীন রাজিয়া সুলতানা রোড এলাকা হতে বর্ণিত হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি সুইস গিয়ার চাকু উদ্ধার করে আসামি মুন্না এবং হামজাকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে ভিকটিম রাহাতের সাথে আসামি দয়ের দীর্ঘদিন যাবৎ বন্যের শিশা আসা যাওয়া এবং এর মাধ্যমে পরিচয় ছিল এবং লাউঞ্জের ভিতর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের ভিতরে দ্বন্দ্ব চলমান ছিল উল্লেখ্য যে ঘটনার দিন রাতে আনুমানিক এক ঘটিকার সময় ভিক্টিম রাবি আসামি মুন্নাকে উক্ত সিসাল হতে বের হয়ে যেতে বলে যার ফলে পূর্ব শত্রুতার জের ধরে ভিক্টিম রাহাতকে হত্যা করা হয়েছে বলে আসামিদ্বয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি প্রদান করেন গ্রেপ্তারকৃত আসামি মুন্না এবং হামজাকে সুস্থ অবস্থায় পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ডিএমপি ঢাকার বননি থানার অফিসার ইনচার্জের নিকট হস্তান্তর করা হবে ধন্যবাদ